শুভ সকাল। যদিও আপনি যখন ব্লগটা দেখছেন তখন আর সকাল না, তখন হচ্ছে সন্ধ্যা। এটা ব্লগ ছাড়ার টাইম, তাই ওই টাইমটা সন্ধ্যায় হয়। থানচি থেকে, থানচির এই মেঘবতী থেকে আজকে চলে যাওয়ার পালা। অনেকেই ভাবছেন আরে তরু ভাই আপনি না এক্সপ্লোর করার কথা ছিল, এক্সপ্লোর না করেই চলে যাচ্ছেন। ঠিক, এক্সপ্লোর না করেই চলে যাচ্ছি। এর পিছনে সবচেয়ে বড় কারণ এই যে এখন যে রোদ আপনারা দেখতে পাচ্ছেন, এই রোদটা কিন্তু ছিল না। গতকালকে বিকেলে যেই টাইমে আমার প্ল্যান ছিল যে আমি একটা এক্সপ্লোর করতে যাব, এই ধরেন চারটার দিকে এমন বৃষ্টি নামছে একেবারে ভিজে একাকার। যদিও সকালের রোদে আবার সেটা শুকিয়ে গেছে, কিন্তু পাহাড়ি যে অফরোডের যে জায়গাগুলো আছে, মূলত এক্সপ্লোর করার যে জায়গা, অবশ্যই এমন জায়গায় নিয়ে যেতাম যেখানে এর আগে কোনো ব্লগার যায়নি। তো সেই জায়গাটায় আপাতত আমার যাওয়া হচ্ছে না, কারণ আমি খোঁজখবর নিয়েছি, একেবারে পিচ্ছিল অবস্থায় আছে। আর আপনারা হয়তোবা জানেন যে পাহাড়ি মাটি রোদে অনেক শক্ত হয়, কিন্তু বৃষ্টিতে অনেক নরম হয়ে যায়। আর আসলে অনেক হিসাব নিকেশ করে দেখলাম এই বর্ষাকালে এই ধরনের এক্সপ্লোরগুলা একটু ঝুঁকিপূর্ণ। এই তুমি কে যাও। তো এদিকে সুমন সকালবেলা ঘুম থেকে আমাকে উঠায়নি, যার কারণে আজকে আমার উঠতে একটু লেট হয়েছে। গতকালকে কিন্তু আমি
বলছিলেন যে সকাল ছয়টা হলেই আপনি বের হবেন।
সকালে জি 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 তো সুমন রিসেন্টলি চুল কেটেছে। সুমন দেখায় দাও তো টাকটা, চিকচিক করবে।
না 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 না,
সুমন এই প্লিজ রোদ্রে এসে একটু টাকটা দেখাও। তুমি যদি টাক দেখাও তোমাকে আমি একটা গিফট দিব। হ্যাঁ ইয়েস, যাও তুমি TVS racing ক্লাবে যুক্ত হয়ে গেলা।
তাইলে তো কোনো ব্যাপারই না। Thanks brother. G, thank you.
Suman recently টাক হওয়াতে জোসই লাগছে। এদিকে একজন ছোট ভাই যিনি কিনা নিয়মিত আমার ব্লগ দেখে, তো ছোট ভাইয়ের সাথে আজকে পরিচিত হলো। ও হচ্ছে নয়াদিগন্তে আছে।
ভাই।
ও আমার চা, সুমন নয়াদিগন্তে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাটা নেন আগে।
তো সুমন, সুমন না সরি, আরে কি জানো, আকিব, আকিব।
আকিল, আকিল, হ্যাঁ আকিল।
তো আকিল, আকিল নয়াদিগন্তে আছে। তো আকিল এসে আমাকে দেখে বললো যে ভাই আমি আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। তো খুবই সুন্দর সুন্দর প্রশ্ন করেছে। অবশ্যই অবশ্যই আপনারা নয়াদিগন্তের পেজ থেকেই ইন্টারভিউটা দেখে নেবেন। ইউটিউব চ্যানেলও কি আছে নয়াদিগন্তের?
জি না,
ইউটিউব আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে করেছে, একটু বিব্রতকর অবস্থার ফেলানোর প্ল্যান ছিল, বাট পারে নাই। আমি আসলে
না আসলে বিষয় এখানে যেটা হয়েছে তরু ভাই বলতেই হয়, কালকে রাতে যখন আমি তরু ভাইকে দেখি উপর থেকে দেখছিলাম যে তরু ভাই মানে স্প্লেন্ডার নিয়ে, I am man, he is a mad man, মানে স্প্লেন্ডার নিয়ে আবার চলে আসছে। আগে তো ব্লগ দেখতাম বিভিন্ন ছোটখাটো বাইক নিয়ে অনেক দূর যাচ্ছে, অফ রোডিং করতে যাই, এবারে স্প্লেন্ডার দেখে আমি আরো ইন্টারেস্টেড হয়ে গেলাম যে ভাই এই বাইক নিয়ে কেমনে আসে, একটু জিজ্ঞাসা দেখে ব্যাপারটি কি। এর বাইরেও পাহাড়ে রাইড করা, সতর্কতা এবং ভ্রমণ সংক্রান্ত আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, খুবই ভালো লাগছে আমার, ফ্যান্টাস্টিক।
তবে সুমন এখানে নিউজ করতে এসে একটা বিপদে পড়ে গেছে। আসেন আপনাদেরকে দেখাই।
আকিল
ও sorry sorry sorry, mistake mistake. এই সুমন, তোর নাম চেঞ্জ কর, তোর নামের জন্য ঝামেলা হয়।
জি। আচ্ছা, আমার নাম আকিল, ভাইয়ের নাম সুমন।
না না হবে না, যে যে নাম তোর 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 নামের জন্য আমার সবাইকে সুমন বলে ডাকছি।
না, কেন হবে না ভাই?
সুমনই মনে হচ্ছে।
তো আকিল আসেন। তো আকিল ভাই গতকালকে এখানে আসছে, এখানে তার টায়ারটা পাংচার হয়ে যায়। পাংচার না, একেবারে দেখেন পুরা ফেটে গেছে, এই যে দেখছেন পাটাটা। তো এই ক্ষেত্রে এখন কি করণীয়? তো আকিল ভাইয়ের সাথে আলোচনা করে যতটুকু বুঝতে পারলাম, আকিল ভাই সম্ভবত অর্ডার দিয়ে দিয়েছেন না?
রাইট ভাই, এখানে আমি বাইকটা টায়ারটা চেঞ্জ করতে গেছিলাম, এখান থেকে আমাকে একদম ব্র্যান্ড নিউ টায়ার কিনতে হচ্ছে, বাট ভালো ব্র্যান্ডও পাচ্ছিলাম না আবার, যার কারণে একটু কনফিউজ ছিলাম।
হুম,
তো এক কলিগকে বললাম যে Bandarban থেকে একটা দরকার হলে হালকা ইউজড হলেও ইভেন একটু বেটার টায়ার যাতে পাঠিয়ে দেয়, সেটা পাঠাচ্ছে, ব্যবস্থা হয়ে গেল।
Use tyre?
অল্প ইউজড এটা দেখলাম।
না না, আসলে আমি আমি বলি ভাই, আসলে অল্প ইউজড বলে কোনো কথা নাই।
হুম হুম
ম্যাক্সিমামই টায়ার যারা চেঞ্জ করে, একটা নতুন টায়ার ইউজড করে যারা চেঞ্জ করে, ম্যাক্সিমাম ড্যামেজ হয়ে থাকে, কোনো না কোনো প্রবলেম থাকে, বাবল উঠে থাকে। তো ওই ধরনের টায়ার না কেনাটাই ভালো হবে। আমি বলবো আপনি একটা ব্র্যান্ড নিউ টায়ার কিনেন, প্রয়োজন একটু একটু বেশি টাকা কষ্ট করে আপনি ম্যানেজ করে ফেলেন, না হলে কিন্তু আপনি আবার এই বিপদে পড়বেন।
রাইট রাইট না of course of course
এখন ভাই যেহেতু গণমাধ্যম কর্মী, হঠাৎ করে বিভিন্ন জায়গায় চলে যেতে হয়, সে খেয়াল করতে পারে না, বুঝতে পারে না, হয় না।
okay okay
আসলে ভাই আমি নিজেও তো গণমাধ্যম কর্মী, আমি জানি আমরা যখন কাজ করি তখন আসলে আমরা দুনিয়ার অন্য কিছু চিন্তা করতে পারি না, আমাদের কাজের জায়গাটা ব্যতীত। তো সেই কারণে উনি আসলে খেয়াল করতে পারে নাই ওনার টায়ারে আগে থেকেই যে প্রবলেমটা ছিল। তবে হ্যাঁ, আপনাদের জন্য কিছু করণীয় আছে। যখনই আপনারা এই ধরনের পাহাড়ি এলাকায় আসবেন, অবশ্যই অবশ্যই বাইকের পুরো চেক আপ তো করবেনই, টায়ারটাও ভালো করে চেক করবেন। যদি দেখেন যে টায়ার ফিফটি পার্সেন্ট ড্যামেজ, পারলে সেটাকে সেটাকে বাদ দিয়ে নতুন একটা টায়ার ইনস্টল করে আসবেন। কারণ এই টায়ার জন্য আকিল ভাইকে আজকে পুরা চব্বিশ ঘন্টা বসে থাকতে হচ্ছে। তো আমরা যখন ট্যুরে আসি সেই দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে কেউ বা আরও দূর থেকে, তো আমরা এসে যদি এখানে এই বিপদে পড়ি তাহলে কিন্তু মুশকিল। আকিল ভাই চট্টগ্রামের নয়াদিগন্তের প্রতিনিধি, যার কারণে উনি ম্যানেজ করতে পারতেছে দ্রুত। আমরা হয়তো বা দ্রুত ম্যানেজ করতে পারবো না, আমাদের হয়তো বা বাসে করে Bandarban এ গিয়ে টায়ার কিনে এনে দেন আমাদের ইনস্টল করতে হবে। সো টায়ারের ব্যাপারটা খুবই সিরিয়াস। আমি এই পর্যন্ত যতবারই Bandarban এ আসছি, অসংখ্যবার, গুণে শেষ করতে পারবো না, আমি কিন্তু আমার বাইকের টায়ার কোনোভাবে যদি দেখি একটু খারাপ, আমি কিন্তু সেটা ইগনোর করছি। আরেকটা ব্যাপার হচ্ছে যে এয়ার প্রেশার।
অনেকেই আছে যে পাহাড়ে আসে টায়ারের প্রেশারটা কমিয়ে নেয়। এখন এই যে কমানোর যে ব্যাপারটা, এই জায়গাটায় কিন্তু একটু ভুল বুঝাবুঝি আছে। টায়ারের প্রেশার কমানো যাবে না, আপনি পাহাড়ে চালান আর যেখানেই চালান, রিকমেন্ডেড যে এয়ার প্রেশারটা আছে সেটাই আপনাকে দিতে হবে। ধরেন আপনার সামনের চাকায় বলা আছে উনত্রিশ রিকমেন্ডেড, আর পিছনের চাকায় রিকমেন্ডেড দেওয়া আছে তেত্রিশ, আপনাকে সেই এয়ার প্রেশারটাই দিতে হবে। আপনি যদি রিকমেন্ডেডের বাইরে যদি কমায় ফেলেন, সেই ক্ষেত্রে আপনার টায়ার ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পায়। অনেকে মনে করে এয়ার প্রেশার সামনে দিব দশ বা পনেরো বা বিশ, ওইটা আসলে কিন্তু কাজ করে না। এয়ার প্রেশার বেশি থাকলেও ভালো কাজ করে না, এয়ার প্রেশার কম থাকলেও ভালো কাজ করে না। সো এই জায়গাগুলোতে আমাদের সতর্ক হতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে জেল। যারা জেল ইউজ করেন, স্পেশালি যারা টায়ারে জেল ইউজ করেন, তারা তো এয়ার প্রেশার অবশ্যই চেকের উপরে রাখবেন। যারা পাহাড়ে আসেন জানেন কম বেশি যে বাইক কিন্তু গরম হয়ে যায়, ব্রেক গরম হয়ে যায়, ইঞ্জিন গরম হয়ে যায়। যেহেতু ব্রেক গরম হয় সেক্ষেত্রে রিমটাও গরম হয়, আর রিমটা যখন গরম হয় চাকার ভিতরে যে এয়ারটা আছে সেটা কিন্তু অনেক গরম হয়। সেই এয়ার কিন্তু গরম হয়ে প্রসারিত হতে থাকে, অর্থাৎ টায়ার ফুলতে থাকে। এটা হচ্ছে বাতাসের ধর্ম। বাতাস যখন গরম হয় তখন প্রসারিত হয়, যখন ঠান্ডা যখন ঠান্ডা হয় তখন কমে যায়। এর মধ্যে যখন জেল থাকবে তখন কিন্তু সে দ্বিগুণ আকারে বাড়বে। কীভাবে বাড়বে? কারণ ওই যে জেলটা ঘুরতে ঘুরতে সে নিজে আলাদা একটা এক্সট্রা বাতাস তৈরি করবে। সো আমাদেরকে অবশ্যই অবশ্যই যারা জেল ইউজ করি আমাদের এক্সট্রা নজেল রাখতে হবে। আমরা যখন এই পাহাড়ে আসব এক্সট্রা নজেল টায়ারের মধ্যে ইনস্টল করে এয়ার প্রেশার চেক করে দেন আমরা মুভ করব। যদি টায়ারের বাতাসের পরিমাণ যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে বাস্ট হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকে। সো টায়ার অনেকেই বেখেয়ালিপনা করে, কিন্তু বেখেয়ালিপনা করা ঠিক না। শুরু হলো আমার dim pahar যাত্রা। সামনে অবশ্য আরও তিনটা বাইক রয়েছে এবং তিনটা বাইকে পাঁচজন মানুষ একসাথেই চলে যাই। আমি ছোট বাইক বড় বড় বাইকগুলোর পাশে পাশে যাচ্ছি, আহ কি আনন্দের। তো এখানে আবার টুকটাক রাস্তার কাজ চলছে, মাটি টাটি পড়ে আছে, বর্ষাকাল হলে যা হয় আর কি। আর ওই বাইকার ভাইরা যে পিক আপ দিয়ে যাচ্ছে, বাবা রে বাবা, তাদের সাথে থাকাটাই তো আমার জন্য বিশাল বড় চ্যালেঞ্জ হবে। <laughs> এবং এই ডিম পাহাড়ের রাস্তাটা হচ্ছে বাংলাদেশের হাইয়েস্ট মোটরেবল ট্র্যাক, মাটি থেকে প্রায় তিন হাজার ফিট উঁচু, এবং এইখানে অনেক অননুমোদিত টার্ন রয়েছে, যে টার্নগুলা ক্রস করা টোটালি বিপজ্জনক। যেমন এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অননুমোদিত টার্ন, একদম ওইখানে লেখাই আছে। বা দুই গিয়ারে দুই গিয়ার উঠে যাচ্ছে, ভেরি গুড। খুব যে কষ্ট হচ্ছে তা কিন্তু না, আমি ভেবেছিলাম আমার বাইকের খুব কষ্ট হবে, কিন্তু সে খুব সহজেই মানে ফার্স্ট গিয়ারে উঠছে, কিন্তু খুব সহজেই সে ফার্স্ট গিয়ারে উঠছে এবং একবারের জন্য মনে হয়নি তার খুব কষ্ট হচ্ছে। অ্যাজ ইউজুয়াল অন্যান্য বাইক এই ডিম পাহাড়ের রাস্তায় যেভাবে একটু প্রেশার নিয়ে যায় ঠিক সেভাবেই প্রেশার নিয়ে যাচ্ছে। এখন সিঙ্গেল রাইডে এরকম পিলিয়ন থাকলে অন্যরকম হতে পারে। ওরে সেই, ও ভাইজান একটা ছবি তুলে দিবেন?
হ্যাঁ, বড় ভাই তো আমাদের সাথে একই হোটেলে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে।
ও ফাইন, ফ্যান্টাস্টিক।
ওরে dim pahar রে।
তো ভাই সামনের দিকে আছি, হ্যাঁ আসেন। ওই যে যে দূরে রাস্তা দেখা যাচ্ছে ওইটাই ডিম পাহাড়ের ফাইনাল রাস্তা। ওরে সেই পাহাড়ের সৌন্দর্য সব দিকে যেন মানে আজকে দুর্দান্তভাবে ফুটে উঠেছে। হে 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 লা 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 লা, এই পথ দিয়ে আমি যাব একলা, সেই হবে সেই। ওরে বিউটি, ওফ কিভাবে দেখেন মানে কত সুন্দর লাগতেছে।
এই সময়টায় হয়তোবা পাহাড় এক্সপ্লোর করা খুব টাফ, অ্যাডভেঞ্চার করা খুব টাফ, কিন্তু পাহাড়ের যে সৌন্দর্য মানে মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। ভেবেছিলাম এখানে একটু ড্রোন টোন উড়াবো, কিন্তু এখানে যে কালো একটা মেঘ জমে আছে, এখানে ড্রোন উড়ালে ধূপ করে বৃষ্টি নামলে আমি একদম পুরো কট খেয়ে যাব। ভালোই Hero Splandor ভালোই করছে, dim পাহাড়ের মতো উঁচু স্থানেও ভালোই রাইড করছে। তবে একটা জিনিস খেয়াল করলাম, আমি যে আগে হিরোর সিডি ডনটা চালিয়েছিলাম তার থেকে না একটু বেটার পারফরমেন্স মনে হচ্ছে এই হিরো স্প্লেন্ডারে। দেখছেন নি অবস্থাটা? এই উঠে রোদ, আবার এই মনে হয় যে বৃষ্টি হয়ে যাবে। ওরে সেকেন্ড গিয়ার উঠে যাচ্ছে, সেই সেই সুন্দর। আসেন আমার ব্লগিং নিয়ে কিছু কথা বলি। আমি আসলে নানাভাবে ব্লগিংটাকে এনজয় করি। আপনাদেরকে যে আমি ব্লগ দেখাচ্ছি বা আমার যে কন্টেন্টগুলো আছে, আমি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করছি, আমার আসলে ভালো লাগে একটু র, মানে একদম বাস্তবমুখী ব্লগ আপনাদেরকে দেখাতে। আসলে চাইলে একটা ব্লগকে সময় নিয়ে সিনেমেটিক করা যায়, কিন্তু কেন জানি আমার সিনেমেটিক ব্লগ আমি এনজয় করি না। আমি চাই মানুষ একেবারে রিয়েল ব্যাপারগুলো দেখুক। দেখেন, একটা সিনেমেটিক ব্লগ যখন তৈরি করতে যাব তখন চাইলেও আমি অনেক কিছু রাখতে পারবো না, মানানসই হবে না। আর বাস্তব ব্লগগুলোতে সব কিছুই রাখা যায়, কথোপকথন, অন্যের সাথে কি কথা হচ্ছে, সব কিছু একবারে ট্রান্সপারেন্টভাবে দেখা যায়। আর সিনেমেটিক ব্যাপারগুলো হচ্ছে যে অনেকটা নাটকীয়তার মতো, অনেক অনেক গুছানোভাবেই সিনেমেটিক ব্লগ করা হয় এবং অনেক গুছানো বলেই সিনেমেটিক ব্লগগুলো আপনাদের ভালো লাগে। আমি আসলে সহজ সরল জীবনযাপন যেমন করতে ভালোবাসি, ঠিক সহজ সরল ব্লগগুলোও আমি করতে ভালোবাসি, সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই। তবে হ্যাঁ, আপনারা যদি চান যে না ভাইয়া আপনি সিনেমেটিক ব্লগই করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি সিনেমেটিক ব্লগ করব। দেখি আপনাদের কমেন্টে কি আসে। সো আপনারা কমেন্ট করে জানান আপনারা কি সিনেমেটিক ব্লগ চান নাকি এরকমই ট্রু ট্রান্সপারেন্ট ব্লগ আপনারা চান।
কি পরিমাণ কর্নারিং করেছি টায়ার দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমি আসলে প্লিজড, এই বাইকটা যতটা ভেবেছিলাম ততটা না। এর আগে আমি যে হিরো সিডি ডনটা নিয়ে আসছিলাম তার থেকেও বেটার পারফরমেন্স। একই ইঞ্জিন হলে একই সিসি হওয়া সত্ত্বেও সিডি ডন বা যেটা বর্তমানে এইচ এফ ডিলাক্স থেকে এটার একটা বেশ ভালোই পার্থক্য দেখতে পাচ্ছি। এবং স্মুথনেস, মানে এখন তো প্রায় দুই হাজার কিলোমিটার অনেক ফ্রি হয়ে গেছে, মানে খুব সহজে অ্যাক্সেলারেশন হচ্ছে। তবে হ্যাঁ, এর ইনিশিয়াল পাওয়ারটা একটু কম, কিন্তু যখনই সে মিড রেঞ্জে চলে যাচ্ছে, ওয়াও, ওফ, এ তো আরপিএম মিটার নাই, থাকলে হয়তো বলতে পারতেন যে আরপিএম তিন চার থেকে স্পিডটা রাইজ হয়, মোটামুটি ওই রকমই যে আরপিএম তিন চারের পর থেকে ও সুন্দর, মনে হয় যে না আমি একটা বেশ ভালো পাওয়ারফুল বাইক চালাচ্ছি। একশো হান্ড্রেড সিসি বাইক বলে সেটা মনে হয় না। আমি আসলে ভাই প্লিজড, অসাধারণ লাগলো। ইভেন আমার সাথে অন্যান্য যে বাইকাররা ছিল আগে পিছে, তারা আমাকে ব্রেকে বলতেছিল ভাইয়া আপনি অস্থির চালাচ্ছেন এই Hero Splandor বাইকটা দিয়ে। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Bike নিয়ে এত বেশি কথা বলে ফেলি, অনেকে মনে করতেই পারে যে ভাইয়া শুধুমাত্র বাইকটা প্রমোশন করতে গিয়েছে বলেই বাইক নিয়ে এত কথা বলছে। আসলে কিছু ব্যাপার কিন্তু কৌতূহলের জায়গা থেকে যায়, কৌতূহলের জায়গা থেকে বলে ফেলি বা সারপ্রাইজ হয়ে যায়, কখনো হতাশ হয়ে যায়। তো যাই হোক, এই ট্যুরে আমি Hero Splandor নিয়ে অনেক কথাই বলেছি। আমার কাছে মনে হয়েছে যে এই কথাগুলো বলা উচিত, যে অনেকের কিউরিসিটি থাকে, অনেকের জানার ইচ্ছা থাকে যে কি অবস্থা, কি সমাচার, তো সেই জায়গা থেকেই। তবে আজকে পর যে ট্যুরগুলো দিব আমি এই বাইকটি নিয়ে, বাইক নিয়ে আর কোনো কথা বলবো না, বাইক নিয়ে কোনো কথা বলবো না। শুধুমাত্র এই বাইকটা যখন পাঁচ হাজার কিলোমিটার পূর্ণ হবে তখন এই বাইকটার একটা রিভিউ, অর্থাৎ আমার বাসায় তিতা ও মিঠা দিকে আপনাদেরকে শেয়ার করবো, যেমনটা আমি এই বাইকটার ফার্স্ট ইমপ্রেশনে দিয়েছিলাম। তো স্বাভাবিক, যেমন এখন এত বড় একটা লম্বা রাইড দেওয়ার পর ইঞ্জিনে তো একটা নয়েজ হয়েছে, অনেকের কাছে কৌতূহল জাগতে পারে যে ভাই ইঞ্জিনের নয়েজটা কেমন, সেটা একটু শুনিয়ে দিই। এত বড় লম্বা ট্যুর দিলে ইঞ্জিনে একটু নয়েজ বাড়বেই। ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পর নয়েজটা অনেকটাই কমেছে। আর স্বাভাবিকভাবে আমি এটা রাত্রেবেলা যখন চালিয়ে আসছি মোটামুটি সত্তর আশি নব্বই স্পিডও উঠিয়েছি। আল্লাহর রহমতে ওইভাবে বলার মতো কোনো সমস্যা আমি পাইনি, যদি পেতাম অবশ্যই শেয়ার করতাম। তো যাই হোক, যেটা বলছিলাম, মোটামুটি ওকে, এত বড় লম্বা একটা সফর দেওয়ার পরও বাইকটা যথেষ্ট ভালো সার্ভিস দিচ্ছে। তো এখানে আজকে ব্লগ শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।